কেউ কারুর নয় বন্ধুরা, সবাই সবার দায়িত্ব পালন করে চলে। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্না আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। বন্ধুরা, 2 দিন ধরে আমার শরীরটা কিন্তু বেশ খারাপ যাচ্ছে, জামা কাপড় নড়ছে, দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু ঠান্ডা পড়েছে নাসিকে। তার সাথে সাথে কিন্তু আমার জ্বরও হচ্ছে মাঝে মধ্যে, মাঝে মধ্যে মানে এই দুপুরবেলার দিকে আর রাত্রিবেলার দিকে। ওষুধ কিন্তু খেয়ে চলেছি, তবুও একটু তো সময় লাগে যে কোনো কিছু সারতে। তাদের সকাল সকাল বাচ্চারা চলে গেছে স্কুলে। আমি ভেবেছি আজকে একটু এই ডালগুলো দেখতে পাচ্ছ, মটরের ডাল নিয়ে এসেছি, প্রায় 1 মাস হয়ে গেছে। তারপর আজকে রান্না করব বলে যেই বের করলাম, দেখছি এটার মধ্যে না কেমন একটা পাউডার পাউডার মনে হচ্ছে। তাই ভাবলাম যে না, আগে এই ডালগুলোকে একটু হাওয়াতে দিই। রোদ তো বলে আমার এই বারান্দাতে একটুও নেই, দেখলেই বুঝতে পেরে যাচ্ছ। শুধুমাত্র ওই বেডরুমটাতে একটু রোদ্দুর পড়ে, যে বেডরুমটায় বসে আমি এই শীতকালে মাঝে মাঝে চা খাই সেখানটাতেই। কিন্তু আজকে সেই বেডরুমটাতেও একদমই রোদ্দুর নেই, কারণ কি আজকে না প্রচুর হাওয়া চলছে। তা যথারীতি ডালগুলোকে ভালো করে ঝাড়ার পরে বারান্দাটা আমি সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি, কেন কি ডালগুলোকে না আবার আমি একটা সুন্দর থালার মধ্যে, মানে বড় থালার মধ্যে ডালগুলোকে আমি বারান্দাতে রাখবো। তা যদি বারান্দাটা না ঝাড় দিই তাহলে তো এই ধুলোবালিগুলো আবার সেই পরিষ্কার ডালের মধ্যে চলে যাবে, তাহলে ডালটা ঝাড়ার কোনো মানেই হয় না। তাই যথারীতি বারান্দাটা খুব সুন্দর করে আমি প্রথমে ঝাড় দিয়ে নিলাম। বন্ধুরা, আমি নাসিকে থাকি প্রায় এই 17 বছর হতে চললো, কিন্তু একটা জিনিস আমি বুঝে গেছি, বিয়ের আগে এক পরিস্থিতি থাকে মানুষের জীবনে, আর বিয়ের পরে পরিস্থিতি কিন্তু পুরো পাল্টে যায়। বিয়ের আগে যাই করি না কেন, বাবা মা কিন্তু কোনো সময় কোনো মেয়েকেই মনে হয় না জোর করে যে তোমাকে কাজ করতে হবে, তোমাকে এটা করতে হবে, তোমাকে দায়িত্ব পালন করতে হবে, এগুলো কিন্তু মনে হয় না কোনো মেয়ের বাবা মাই বলে। কিন্তু বিয়ের পরে যতই আমরা চুপচাপ হাত গুটিয়ে বসে থাকি না কেন, একটা কর্তব্য কিন্তু নিজেদের মাথার মধ্যে উঠেই আসে। আর যে মেয়েরা বিয়ের পরে বাইরে থাকে তাদের কর্তব্য তো শেষ নেই, তাদের দায়িত্বেরও কিন্তু শেষ নেই। সে মরতে মরতে হলেও কিন্তু সব কিছু করতেই হবে। যদি আমি কাজের মাসিও রাখতাম, কাজের মাসি আমাকে রান্না করে দিত, ঘরের সমস্ত কাজ করে দিত, কিন্তু ওই যে আধা রাতে উঠে মেয়েদের জন্য খাবার বানানো, কর্তামশাইয়ের জন্য খাবার বানানো, সেইগুলো কিন্তু কোনো কাজের মাসি করবে না। তখন কিন্তু ঠিক সেই মেয়েটাকেই কিন্তু উঠে, মানে সেই মহিলাটাকে উঠেই কিন্তু সমস্ত কাজবাজ করতে হয়। তাহলে বুঝতেই পারছো দায়িত্ব কত পরিমাণে বেড়ে যায়। শরীর দিচ্ছে না, প্রথমে ভাবলাম যে না ঝাড় ঝাড়গুলো দেবো না, দেখা যাবে পরে। কিন্তু এই যে ঝাড়ু দিতে এসে গেছি, তখন ভাবছি যখন ঝাড়ুই দিচ্ছি তার চোখের সামনে যে নোংরাগুলো আছে সেগুলো একটু পরিষ্কার করে নিই। আমি না একটু ছুচি বাউনি টাইপেরও মনে হয়, অনেকে আমাকে বলে তুই ছুচি বাউনি, হতেও কিন্তু পারে।
তা যাই হোক, পুরো ঘরে ঝাড়ু লাগিয়ে দিলাম। বেশ টাইম কিন্তু লাগলো আমার ঘরে ঝাড়ু মারতে, কিন্তু বেশ খানিকটা টাইম লাগে। আর এই যে বাসনগুলো দেখছো, এইগুলো কিন্তু কালকে রাতের বাসন। একটা বাসনে কিন্তু আমি রাখিনি, কেন কি এক তো বাসনে জল থাকে, আর তারপরেও আরেকটা কথা, সে রাখার মতন পরিস্থিতিতে আমি কিন্তু একদমই ছিলাম না। আমি শুধু ভাবছিলাম কখন ওষুধটা খেয়ে আমি শুতে যাব। আর এক ঘুমে সকাল হয়ে গেল, তখন শরীরটা বেশ ভালো লাগছিলো। তারপর কর্তামশাইকে, মেয়েকে খাবার, মানে তিনজনকে খাবার দিয়ে কিন্তু আবার আমি শুয়ে পড়েছি। আর এখন যেন আজকে আমি ব্লগটা কখন স্টার্ট করলাম, এখন বাজে সকাল 9:30। আমি একটু আগে উঠলাম, উঠে ভাবলাম কি করব, তো সবার আগে ফ্রেশ হয়ে আমি কিন্তু এক কাপ গরম গরম চা খেয়ে নিয়েছি। আর এই যে এবার চাটা দেখতে পাচ্ছি, এখন কিন্তু আমি দুধ চা খাচ্ছি। মানে তোমরা বুঝতেই পারছো, দুধ চা আমি কোনো সময় সকালবেলায় খাই না, এটা আমি সেকেন্ড টাইম খাচ্ছি। খুব ইচ্ছা হচ্ছিলো একটু দুধ চা খেতে, কিন্তু বেশি নিইনি, আধা কাপ আমি দুধ চা বানিয়ে নিলাম। প্রথমে ভাবছিলাম সেকেন্ড টাইমে আমি একটু আধা কাপ কালো চা খাবো, কিন্তু কি জানি কি মন হলো আধা কাপ দুধ চা বানালাম। আর এখন যে বিস্কুটটা নিলাম, এটা কিন্তু মানে বিশ্ববিখ্যাত মেরি বিস্কুট, সবাই জানো। আর এটা কিন্তু খুব পুরোনো আমলের বিস্কুট, খারাপ কিন্তু লাগে না, মাঝে মাঝে খাই, কিন্তু সকালবেলায় আমার কিন্তু টোস্ট বিস্কুটই চাই। তা যাই হোক, একটা বিস্কুট দিয়ে আধা কাপ চা দিয়ে আমি সেকেন্ড রাউন্ডে খেয়ে নিলাম, পেটটা কিন্তু পুরো ভরে গেল। কালো চা বন্ধুরা যতবারই খাও না কেন কোনো সময় কিন্তু পেট ভরবে না, কিন্তু দুধ চা যদি আধা কাপও খাও তাতে কিন্তু বেশ খানিকটা পেট ভরে যায়। বন্ধুরা, এই যে এই বাসনগুলো মাজছি, এটা সকালবেলায় যে ওই তিনটে মানুষ নিয়ে গেছে না খাবার, সেই এঁটো বাসনগুলো, সেগুলো কিন্তু আজকে আর ধুতে ইচ্ছা করছিল না। তো এখন ভাবলাম যে না, অল্প কটা বাসন আছে, এগুলো আমি ধুয়ে ফেলি। তাই এসে গেলাম ফটাফট বাসনগুলো ধুতে। জানো তো বন্ধুরা, বিয়ের পরে আমি একটা জিনিস খুব ভালোভাবে বুঝে গেছি, কেউ আমাকে দেখবে এটা আমি আশা করি না। আমি ভাবি যে আমি তাড়াতাড়ি ঠিক হয়ে যাই, কেন কি এই জীবনে না কেউ কারুর না, সবাই সবার দায়িত্ব পালন করে চলে, আর এটাই কিন্তু অতি বাস্তব। তা যথারীতি ঘরের সমস্ত বাসি কাজবাজ করে আমি স্নান করে এসেছি, পুজোগুলো সব হয়ে গেল। এরপরে আমি এসে গেছি এই যে একটাই মাত্র জামা, সেটাকে মেলাতে। আজকে আমি কোনো জামা কাপড় কাচিনি, ওয়াশিং মেশিনের মধ্যেও কিন্তু দিইনি, কেন কি আজকে সেই কাচার মতন আমার সেই মানসিকতাও নেই, আমার শরীরটাও নেই। আমাকে দেখে অবশ্য তোমরা বুঝতেই পারছো, তোমরা অনেকে ভাবতেই পারো তো ব্লগ করার কী দরকার, কিন্তু বন্ধুরা কেউ তো এখানে নেই কথা বলার মতন। তাও যদি মোবাইলটা সামনের কাছে থাকে একটু কাজ করার কিন্তু এনার্জি পাওয়া যায়। এটাই যদি আমি সমস্ত কাজ করতাম কিন্তু মোবাইল বন্ধ করে, কিন্তু আমাকে তাও কিন্তু করতে হতো, করতাম না তা কিন্তু না, তাহলে কী করে চলবে বলো একা ঘরে? কিন্তু মোবাইলটা সামনে থাকলে মনে হয় যেন হ্যাঁ এই কাজটা তো করতে হবে, ওটা তো বন্ধ করা যাবে না, ওটাও তো করতে হবে। এটাই একটা পার্থক্য মোবাইলটা থাকা আর না থাকার। সবই কিন্তু করতে হয় বন্ধুরা। শরীর খারাপ না থাকলে একটু দ্রুত গতিতে করতাম আর বেশি পরিমাণে করতাম, কিন্তু শরীর খারাপ হলে আস্তে আস্তে করছি আর অল্প স্বল্প করছি।
এতক্ষণ কিন্তু সকালবেলাকার রান্না ছিল, এবার কিন্তু আসল রান্না শুরু হচ্ছে, মানে দুপুরবেলার রান্না। তাই ভাবলাম আজকে কী করবো, তো সবার আগে মটরের ডাল করি। মটরের ডালগুলো তো ঝেড়েছিলাম, তো সেটাতে কুকারে সিটি আমি মেরে রেখে দিয়েছি বন্ধুরা। আর এখন বসাচ্ছি সোয়াবিনের সবজি। ফ্রিজ ভর্তি কিন্তু তাজা সবজি আছে, কিন্তু সবজি করার জন্য আমার একদম মন মানসিকতা লাগছে না। সবজি করতে গেলে একটু টাইম লাগে, আর সোয়াবিন আলু সবজি করতে কিন্তু বেশি টাইম লাগে না, ফটাফট হয়ে যায়। ওই জন্য আর মেয়েরাও ভালোবাসে, তো ভাবলাম যে সোয়াবিন আলুর একটু কষা কষা সবজি করি, আর তার সাথে এই যে ডালটা সিটি মেরে রেখে দিয়েছিলাম, ডালটাও করে ফেললাম, আর সাথে সাথে একটু পাঁপড়ও ভেজে নেব। ব্যাস, আর কি লাগে, আর কোনো কিছুই কিন্তু লাগে না। আর এত বছর ধরে নাসিকে থাকি, ওই যে বাঙালিয়ানা একটা মত আছে না, প্রতিদিন মাছের ঝোল ভাত খেতে হবে, এক তো সেই ধরনের মানে পুকুরের মাছ এখানে পাওয়া যায় না, আর সামুদ্রিক যে মাছগুলো পাওয়া যায় সেগুলো না আমার একদম ভালো লাগে না খেতে। ওই জন্য আমার কর্তামশাইকে বলি সামুদ্রিক মাছ আনবে না, যদি কোনো সময় পুকুরের তো হবে না, ড্যামের মাছ যদি পাওয়া যায় একটু অর্ধেক, সেগুলো কিন্তু আমার কর্তা নিয়ে আসে। আর নিশ্চয়ই তোমরা ব্লগ দেখলে বুঝতেই পেরে যাও, যেদিন আমি মাছ রান্না করি মানে ড্যামের মাছই কিন্তু আসে। কেন কি বন্ধুরা, এখানে সামুদ্রিক মাছ প্রচুর পাওয়া যায়, প্রচুর মানে প্রচুর। আর সামুদ্রিক মাছ দিয়ে না কেমন একটা ভটকা ভটকা গন্ধ বেরায়, আমার একদমই ভালো লাগে না খেতে। ওই জন্য বেশিরভাগ দিন দেখবে তোমরা নিরামিষ সবজি বানাই, নালে পনির বানাই, নালে ডিম বানাই, নালে চিকেন মটন বানাই। মাছটা কিন্তু যেহেতু পাওয়া যায় না, ওই জন্য খুব কমই কিন্তু আমার রান্না করা হয়। আজ ঘরটা বড্ড খালি খালি লাগছে, তাই জন্য একটু টিভি চালালাম আর রান্নাঘরে চলে এসেছি। টিভির আওয়াজটা তো অন্তত আমার কানে আসবে, ওই জন্য বন্ধুরা টিভি শুনতে শুনতে মানে আওয়াজ শুনতে শুনতে আমি এদিকে রান্নাতে চলে এসেছি। আর এই যে সোয়াবিনের তরকারি আমি বসিয়ে দিচ্ছি, তোমাদের সাথে আমি অনেক দিনই সোয়াবিন সবজিটা আমি কিন্তু শেয়ার করেছি। আর এইভাবে সোয়াবিনের সবজিটা রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের বন্ধুরা আজকে আমি একটা হাসির কথা বলি। আমার একটা বান্ধবী আছে, সে হলো দিল্লির, কিন্তু এখানেই থাকে একটু দূরে। কোনো সময় যদি সময় সুযোগ হয় তোমাদের অবশ্যই আমি দেখাবো। সে একটা কথা খুব বলে, সে বলে, সুপ্রিয়া, কারু মানে পরিবারের মধ্যে কারু শরীর খারাপ হোক সেটা ভালো না, কিন্তু নিজের শরীর খারাপ হোক এটা একদমই উচিত না। আমি তখন জিজ্ঞাসা করতাম, কেন রে এই কথা বলছিস? বলে কি এটা কেন বলছি? বলে সবাইকে দেখার জন্য তো আমরা আছি, কিন্তু আমাদের দেখার জন্য কিন্তু কেউ নেই। এটা কিন্তু অতি বাস্তব কথা। আর এই দেখো আজকে দুপুরবেলার থালি, পাঁপড় ভাজা, মটরের ডাল, সয়াবিন আলুর কষা তরকারি, আর কুকারে বসিয়েছি ভাত, সেই কুকারের ভাত। আর এই দেখো এখন আমি ডালগুলো চেক করতে এসেছি, মানে দেখার জন্য এসেছি ডালগুলোর মধ্যে আর নোংরা পাউডার আছে কি নেই। তো মোটামুটি যতটা যা পাউডার ছিল সব কিন্তু আমি ঝেড়ে ডালগুলোকে একদম পরিষ্কার করে রেখেছি। আর এক দুদিন একটু হাওয়াতে দেবো, রোদ তো নেই কিন্তু হাওয়াতেও কিন্তু অনেকটা উপকার হয়। তো আশা রাখছি বন্ধুরা আজকে ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আর এরপরে দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধেবেলায়।
আমার মেয়ে দুটি স্কুল থেকে চলে এসেছে, এখন রেডি হয়ে গেছে। আর এই যে তাদের গিফট তাদের বান্ধবীকে দেবে, একটা মেয়েরই জন্মদিন, আমার বড় মেয়ের বয়সী। তা যাই হোক, এখন তারা যাচ্ছে সেই বান্ধবীর বাড়িতে। এই যে সাজুগুজু করে চলে যাচ্ছে, একা একাই সাজা কিন্তু শিখে গেছে, খুবই ভালো, আমার একটু টেনশন কম থাকে। এখন যাচ্ছে এরা বার্থডেতে। তো বন্ধুরা, আজকে আমার ব্লগটা আমি এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।